Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো টাইটেল থাম্বনেলে বুঝেই গেছো, ফাইনালি ফাইনালি একটা আমি বিয়ে ঘরে ব্লগ বানাতে পারছি। কেননা এত মানে পুরো বছরটা চলে গেল, একটাও বিয়ে ঘর পড়েনি, ফাইনালি একটা বিয়ে ঘর পড়েছে। তা আবার এটা একটা বাঙালিরই বিয়ে হচ্ছে। আর তো বিয়েটা হচ্ছে দিনের বেলা, আর বিয়েটা দিনের বেলা হচ্ছে এই কারণে তার মা বাবা মানে যে মেয়ের মা বাবা একটু বয়স্ক, সেই জন্যে দিনের বেলা বিয়েটা দিচ্ছে, রাতে দিচ্ছে না। তো চলো তোমাদের দিকে দেখাই মানে ওখানে পুরো রিচুয়ালগুলো। তো চলো, আর আমি তো পুরো রেডি হয়ে গেছি, আমি ঘরেই সেজেছি, ভাগ্নিকে ডেকেছিলাম, তো ভাগ্নি রেডি করে দিয়েছে। তো চলো, অনেক দেরি হয়ে গেছে, বলেছিল 11টা 12টার সময় যেতে, কিন্তু যা হয়ে উঠেনি, ডাকতেও আসছিল। তো এখন 2টো 20 বাজছে, চলো দেরি হয়ে গেছে, বেড়াই। আর আমার ফুল লুকটা আমি তোমাদেরকে বিয়ে ঘরে দেখাবো, ঠিক আছে? তো চলো, কেমন লাগছে আমাকে কমেন্ট করে কিন্তু জানিও।
এই যে দেখো এখন হচ্ছে বারাত যাচ্ছে, আর এই যে আমাদের ঘর থেকে বেশিটা না, 4-5টা ঘর ছেড়েই। তো এই যে বারাত যাচ্ছে, তাই তোমাদের সাথে বলি শেয়ার করি, যেহেতু যাবো আমরা সবাই মিলে, তো তাই তোমাদেরকে ওইটাই শেয়ার করছি। তো তোমরা দেখো এটা। এই যে আমরা হচ্ছে বিয়ে ঘর চলে এসেছি, আর এখানে আমি যতখানি বিয়ে ঘরে ব্লগটা শ্যুট করেছি পুরোটাই আমাকে মিউট করতে হয়েছে, কেননা গান বাজছে। আর তোমরা তো ভালো করে সবাই জানো আমরা হচ্ছে ইউটিউবার, আর ইউটিউব যখন আমরা একটা ভিডিও ছাড়তে যাব সেখানে কোনো গান দেওয়া যাবে না, তো গান দিলেই কপিরাইট আসবে। তো সেই জন্য পুরো ভিডিওটাই আমাকে এখানে মিউট আর ভয়েস ওভার দিতে হচ্ছে। তো দেখো আমার চুলটা না টোটোয় করে আসছিলাম, যেহেতু সামনে তাই টোটোয় করে আসছিলাম, চুলটা হাওয়াতে উড়ে এমন বেকার হয়ে গেছে কি বলবো। তো এই যে এখানে বিয়ে হচ্ছে, আর এই যে দেখো কতক্ষণ মানে 2 ঘন্টা হবে হয়তো, যে এই হচ্ছে বারাত আসছে। আর আমিও এই রাস্তার ধারেই দাঁড়িয়ে আছি, কেননা নেচে টেচে সব আসছে তো তাই একটু টাইম লাগছে। আর হচ্ছে মেয়ের বাবা মায়ের হচ্ছে একটু বয়স হয়েছে, তাই হচ্ছে দিনের বেলায় বিয়েটা করাচ্ছে, রাতের বেলা বিয়েটা হচ্ছে না।
তো তাই তোমাদের সাথে দিনের বেলার যে বিয়েটা সেটাই শেয়ার করছি। আর এখানে বিয়ের কি রীতি রিওয়াজ হয়, মানে কীরকম কি হয় এখানের বিয়ে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি আগেই বলেছি বাঙালির ছেলের সাথে হিন্দুস্তানি মেয়ে মানে বিয়ে হচ্ছে, মেয়েটা হচ্ছে বাঙালি না। তো দেখো এখানে এই যে ছেলে চলেও আসছে, আর কি করব বলো। আর আমাকে না এখানে ডাকতে এসেছিলো, বলছিল যে আসো ডান্স করবে, কেননা এই যে ছেলের দিদি হয়, এটা ছোট বোন, এত মিশুকে এত মিশুকে না কি বলবো, বেশ আমাকে না বেশ ভালোই লেগেছে, প্রচুর মিশুকে, বেশ ভালোভাবে কথা বলা, হাসি মুখে, মানে প্রচুর মিশুকে যাকে বলে। তো এখানে আমাকে ডান্স করতে ডাকছিল, আমি গেছি ঠিকই, কিন্তু সত্যি কথা বলতে কি জানো তো, এখানে না এতজন আছে দিনের বেলাতে আমাকে না সবার সামনে একটু নাচতে লজ্জা লাগে। তো তাই আমি ওখানে দাঁড়িয়েই ছিলাম, নাচি না, জাস্ট 2 মিনিট, ওই 2 মিনিটও নয়, ওই এক আধটা বাস হাত লড়েছি এইটুকুনি, নাহলে আমি ডান্স করিনি, আমাকে এত লজ্জা লাগছিলো। তারপর এত ডিজে বাজছে না, পুরো সে কি বলবো, কান আর ছাতি যেন মনে হবে ফেটে যাবে এমন অবস্থা। মানে এখানে প্রায় 15 মিনিট কি 20 মিনিট হবে এখানে দাঁড়িয়েছিলাম। তো আমার ছেলে ভিডিওটা করছিল, তো আমি বললাম যে চলো তুমি ওই দিকে একটু ক্যামেরার দিকে তাকাও, তাকে একটু ডান্স করে নাও। তো ডান্স করছিল, এগুলোই শেয়ার করছি। সত্যি কথা বলতে কি জানো তো, আমি যদি তোমাদের সাথে না রিয়েলিটি যেটা রিয়েল যেটা ভয়েস, সেটা যদি তোমাদের সাথে শেয়ার করতাম, সেটা দেখে তোমাদেরকে আরও বেশি মজা লাগতো, সেটা আমিও নিজে জানি। কিন্তু কি করব বলো, আমি এখন মানে কিছু করার নেই। যদি আমি রিয়েলটা যদি ছাড়ি পুরো কপিরাইট খাবো, তো তাই মিউট করে ভয়েস ওভার দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে কিন্তু অনেকখান থেকে দেখো মানে ডান্স হয়েই যাচ্ছে। আর ওখানে যে ছেলে আছে, ছেলের সাথে মানে তার দিদি আর জামাইবাবু বা বাকি আরও অনেকে আছে, ওখানে ঘোড়ার উপরে উঠে ছবি তুলছিল। আর এখানে জানি না মানে মেয়ের ঘরের যা সব নিয়ম থাকে গেটের সামনে দাঁড়িয়ে, তো ওই নিয়মগুলোই তো করেছিল যে জল মিষ্টি খাওয়া। তো আমি না ভিডিওতে খুব একটা ভালো করে বুঝতে পারছি না সত্যি কথা বলতে। আর আমিও পেছন দিকটায় দাঁড়িয়েছিলাম, ভালো করে দেখতেও পাইনি, ভিড় ছিল। আমার ছেলে যতটা ক্যামেরা করেছে, তো দেখো আমার ছেলে কিন্তু পুরো সবগুলোই ক্যামেরা ভালোভাবেই করে দিয়েছে, কিন্তু আমি সত্যি কথা বলতে বুঝতে পারছি না, তোমরাই দেখো। যাই হোক, যেরকম আমাদের বাঙালিদের নিয়ম থাকে, যেরকম শাশুড়ি জামাইকে মিষ্টি জল খাওয়ায়, সেরকমই এই গেটের সামনে ওগুলোই হচ্ছে।
যাই হোক, এখানে হচ্ছে ছেলেদের এই কাজটা মিটছে, তখন কি আমরা এখানে চলে এসেছি খাবারের জায়গায়। যেহেতু 3টে 3:30 যাই হোক সামথিং বাজছিল, সবাই বলছিল খেয়ে নাও। তো দেখো আমাদের কিন্তু বাঙালিদের যেরকম বিয়ে ঘরে বসে খাবে, তারপর ওখানে কি বলতো মানে চিকেন মাটন মানে ননভেজ জিনিসগুলো থাকে। আর এখানে হিন্দুস্থানিদের বিয়েতে কিন্তু যেহেতু হিন্দুস্তানি মেয়ের সাথেই বিয়েও হচ্ছে, তাই এখানে কিন্তু কোনো ননভেজের সিন নেই, এখানে টোটালটাই ভেজ আর বুকে সিস্টেম। তো এখানে তোমার যা যেটা পছন্দ তুমি নিয়ে খেতে পারো। তো ওখান থেকে আমি প্লেট আর স্যালাড নিয়ে নিয়েছি। আর এই যে এখানে দেখো আমি চাবল নিয়েছি, যেটা একটা মটরশুঁটির ছিল। তো তারপরে ছিল এখানে, চলো তোমাদেরকে আমি এক এক করে দেখাচ্ছি, ঠিক আছে। চাবল নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে ডাল মাখনি। আমি না সব জিনিসই একটু একটু করে নিয়েছি। আর এটা হচ্ছে ছোলে, তো একটু একটু করে সব জিনিসই নিয়েছি। আর এখানে নান, কেননা দেখো সব জিনিসই একটু একটু করে চাখা ভালো, একবারে একটা জিনিস খেয়ে পেট ভর্তি করে না করাই ভালো। তবে হ্যাঁ, আর এখানে দেখো এটা হচ্ছে মাটার পনির নিয়েছি আমি। তবে যারা ভেতো বাঙালি, যারা ভাত খাওয়া জানে, মানে ভাত ছাড়া কিছুই জানে না, তাদের কিন্তু এসব খাবার খেয়ে পোষাবে না। আমার অভ্যাস হয়ে গেছে এসব খেয়ে খেয়ে। আর এখানে পুরি ছিল, যে আমি পুরিটা হচ্ছে নিইনি। আর এখানে ছিল মিক্স ভেজ, আমাকে তো মিক্স ভেজ দারুণ লাগে খেতে বিয়ে ঘরে। তো এখানে মিক্স ভেজটা আমি একটু বেশি করেই নিয়েছি খাবো বলে। তো তোমাদের সাথেও একটু শেয়ার করলাম যে খাচ্ছি বলে। খাবারগুলো ঠিকই ছিল, মানে মোটামুটি ভালোই লাগছিলো। অন্য বিয়ে ঘরেও গিয়ে খেয়েছি, এখানেও খেয়েছি, খাবারগুলো যাই হোক মোটামুটি ভালোই ছিল। আর এটা হচ্ছে দই বললে নিয়েছি, তো দই বল্লের সাথে চাটনি দিয়ে খেলে না আরও বেশ ভালোই লাগবে। তো চলো দই বল্লেটা খেয়ে তোমাদেরকে টেস্ট করে দেখাই কেমন লাগে। সত্যি কথা বলতে দই বল্লেটা আমাকে না বেশ ভালোই লাগছিল, কিন্তু আমি সব জিনিসই একটু একটু করেই খেয়েছি। আর এই যে লাস্টে চলে এসেছি গোলাপ জামুন। এখানে হচ্ছে গোলাপ জামুন গরম গরমই পাওয়া মানে ছিল আর কি। আর গরম গরম গোলাপ জামুন খেতে বেশ ভালোই লাগে। যখন আমি একটা বাইট দিয়েছিলাম খেতে ভালোই লেগেছিলো। তো তোমাদের কার কার গরম গরম গোলাপ জামুন খেতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে বলো। আর তারপরে দেখো এখানে তো চাউমিন ছিল, তো ভাবলাম আমি একটু, যেহেতু মেন খাবার খাওয়া হয়ে গেছে, তো তবুও ভাবলাম চলো তোমাদের সাথে চাউমিনটাও একটু টেস্ট করে দেখি খেয়ে।
আর হ্যাঁ, ওখানে কিন্তু যা যা আছে তোমাদেরকে দেখাচ্ছি। তবে চাউমিনটা আমি যখন খাচ্ছিলাম পেট ভর্তি ছিল বলে নাকি কি জানি, মানে মোটামুটি আমাকে ভালো লেগেছে। তো আমি 1-2 চামচ ওই তোমাদের সামনেই খেয়ে আমার ছেলেকে দিয়ে দিয়েছিলাম। আর এখানে তোমার টিক্কি আর গোলগপ্পেও ছিল, কিন্তু আমার পেট ভার ছিল বলে খাইনি, কিন্তু ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিয়েছি। তো দেখো ফাইনালি কনে চলে এসছে, মানে যার বিয়ে, এই যে কনে, তো ফাইনালি কনে চলে আসছে। আর এখানে না ফটোশ্যুট করছিলাম আমি ছেলের সাথে। তো ছেলের যে দিদি ছিল তো তাকেই আমি বললাম যে একটু ভিডিও আর ফটো তুলে দাও তো। তো এখানে ভিডিও আর ফটো দুটোই একসাথে করে দিয়েছিল। তো দেখো এখানে ফটো আর ভিডিও দুটোই একসাথে হয়ে গেছে। আর এটা হচ্ছে একটা ফ্লটের মতন, যেখানে তোমার হচ্ছে বিয়েটা মানে মানে কি বলবো, মালা বদন, খাওয়া দাওয়া সব কিছু এখানেই হচ্ছে, কিন্তু বিয়েটা এখানে হবে না, যেহেতু এটা মেয়ের ঘরের শেষ কাজ, তাই বিয়েটা মেয়ের বাড়িতেই হবে। এখানে জাস্ট এই অনুষ্ঠানগুলোই নর্মাল হচ্ছে। তো এখানে দেখো মেয়ের এন্ট্রি হয়ে গেছে। আর তো যেহেতু ক্যামেরাম্যান আছে, ফটো তুলছে, তো সবাই বললো একটু নাচতে, তো নেচে দিয়েছে। আর এখানে যেই ছোট ছোট যে নিয়মগুলো থাকে সব নিয়মগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা এগুলো দেখো। এগুলো যদি তোমাদেরকে রিয়েল ভয়েসে দেখাতাম না, তোমরা বেশি মজা পেতে। তো কিছু করার নেই, আগেই বলেছিলাম, কিন্তু তোমরা এটা দেখো, দেখে এনজয় করো।
তো এখানে সব কিছুটাই তোমরা দেখলে। তো লাস্টে দেখো আমি কনে আর বরের সাথেও ভাবলাম একটু ছবি আর ভিডিও তুলে নিই। আর এখানে আশীর্বাদও করে নিচ্ছি, যেটা হচ্ছে গিফট সেটা ছেলের বাবাকে দিয়ে দিয়েছি আমরা, কিন্তু এখানে আলাদাভাবে আবার হচ্ছে দুজনকেই পার্সোনালি মানে আশীর্বাদ করে দিয়েছি। আর এখানে সবাই এক এক করে ফটো তুলছে।
তো দেখো আমি কিন্তু ঘরকে চলেই এসেছি, আর এখন বাজে 5টা, ওই 3:45, 4:45টার দিক করে চলে আসছিলাম, যেহেতু ছেলেরা টিউশন যাবে, পরীক্ষা চলছে, ফাইনাল পরীক্ষা, তো সেই জন্য বেশি আর ওখানে থাকিনি, তো চলেই আসছি। আর হচ্ছে ভিডিওটা আমার পুরোটাই মানে আজকে আমার ভিডিও যে ক্যামেরাম্যান সেটা পুরোটাই আমার বড় ছেলে ছিল, বড় ছেলে ভিডিও করে দিয়েছে। তো আমি, আমার হাজব্যান্ড, আমার দুটো ছেলে, আমরা চারজনে মিলে গিয়েছিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। যেহেতু যার বিয়েতে গিয়েছিলাম তারাও হচ্ছে বাঙালি, কিন্তু কি বলতো মানে যার সাথে বিয়ে হচ্ছে সে হচ্ছে হিন্দুস্তানি, মানে সে বাঙালি না, তো ওদের নিয়মেই সব কিছুগুলো হচ্ছে। তো তাই তোমাদেরকে আমি মালা বদনটাই দেখাতে পেরেছি। আর বিয়েটা হবে মেয়ের ঘরে হবে, তো আমরা তো মেয়ের ঘরকে যাইনি, যেখানে সব কিছুটা হয়েছে ওখানটাই গিয়েছিলাম। এবারে বিয়েটা মেয়ের ঘরে হবে, তাই তোমাদের সাথে বিয়েটা শেয়ার করতে পারলাম না। তো চলো কোনো ব্যাপার না, যতটা ভিডিও আমরা ছিলাম ততটাই শেয়ার করেছি। তো তোমাদেরকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকে তো যাই হোক দিনটা বেশ ভালোই কাটলো সারাদিনে। আর আমাকে কিন্তু সিম্পল, এই যে মেকআপ খুব একটা আমি করিনি, পুরো সিম্পল যাকে বলে, মানে এখনকার যুগে বিয়ে ঘরে এরকম কেউ সিম্পল লুকে যায় না, তো দিনের বেলা তো তো ঠিকই আছে। তো যাই হোক, আমাকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও তোমরা। তো চলো তোমাদের সাথে আবার দেখাবে একটা কোনো নতুন ভিডিও।
এই যে দেখো, ভিডিওটা তো আমি শেষ করে দিয়েছিলাম, কিন্তু আমি জানিনি যে আজকে আসবে বলে, তাই আমি তো রান্না করছিলাম। তো আমাকে এসে বলেছিল যে আসো, কিন্তু আমার ছেলেকে বললাম একটু ভিডিওটা করে দিয়ে যা। তো আমার ছেলেই এই ভিডিওটা শ্যুট করেছে। এখানে না যখন বিয়ে হয় তারপরেই বিদায় হয়ে যায়। তো এই যে বিদায় হয়ে গেছে, আর আমাদের গলি দিয়ে যেহেতু তাই একই গলি, তো হেঁটে হেঁটে যাচ্ছিলো, আমার ছেলে ভিডিওটা করেছিল, তাই ওইটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। কিন্তু তখন রান্না করছিলাম বলে আমি যেতে পারিনি। তবে আবার রাত্রি 10:30টার সময় এসে ভাবি ডাকতে এসেছিলো যে চলো, তো এখানে গীত হবে। তো যে গীতটা হচ্ছে চলো তোমাদেরকে শোনাই যে কি গীত হচ্ছে, এখানে বউ এসলে কীরকম গীত হয় সেই নিয়মটাই তোমাদেরকে দেখাবো বলে আমি আবার এখানে রাত্রি <laughs> মানে 10:30টার সময় আসলাম, মানে ডাকছে তো, তো তাই আবার আসলাম।
हीरो होंडे पे।
तो कर रही है, शर्मा रही है।
अब आप भी आओ आंटी।
इधर को मुंह करवाना तो दिखाई देगी ना। ये।